আহ, তোরসা, একটু জল দিয়ে যা না রে। হ্যাঁ আসছি আসছি। এই নিন ম্যাডাম, খান। আর এই নিন আপনার জল। Thank you. এটা কেমন হলো? এগুলো সেদ্ধ ডিম মনে হচ্ছে না? হ্যাঁ, সেদ্ধ ডিমই তো। এ বাবা, এটা কি? আমি জল চাইলাম আর তুই আমাকে ডিম দিলি? আরে বাবা, এটা ডিম না, এটাই তো ম্যাজিক। তোকে আমি শুধু জল দিতে পারি? দাঁড়া, তোকে আমি এটা ছাড়িয়ে দিই, তাহলেই বুঝতে পারবি। সিং নাই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, বুঝলি? শুধু কি চাইনিজরাই নকল ডিম বানাবে? আমরা বাঙালিরা কিসে কম আছি? আমরাও পারি নকল ডিম বানাতে। আপনারা কি বুঝতে পারছেন এটা ডিম না মিষ্টি? আরে না না, এটা সত্যিই মিষ্টি, একেবারে হুবহু সেদ্ধ ডিমের মতো দেখতে, তাই না? আর এটা বানানো খুবই সহজ। ইয়ে বানানা তো বাচ্চোঁ কা খেল হ্যাঁ। এটা বানাতে বেশি কিছু উপকরণও লাগে না। কাউকে না বললে যতক্ষণ না মুখে দিচ্ছে কিছুতেই ধরতেই পারবে না যে এটা সেদ্ধ ডিম না। আজ এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো রেসিপিটা দেখতে হলে চলুন তোরসার কিচেনে যাই। তবে ভিডিও শুরু করার আগে বলি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, আর দয়া করে আপনাদের মতামত আমাকে জানাবেন। আপনাদের মতামত জানা আমার একান্ত জরুরি। কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। আমার চ্যানেলে আরও অনেক মিষ্টির রেসিপি আছে, প্লিজ আমার চ্যানেলটা ঘুরে আসুন। এই নিন ম্যাডাম, এবার খেয়ে দেখুন। খাবো বলছিস? আচ্ছা দেখি। বাহ, খুব সুন্দর তো।
উম দারুণ দারুণ। এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো যখনই আপনি ডিম ফাটাবেন একটু সাবধানে এইভাবে ফাটাবেন। তারপর সেগুলো ধুয়ে এভাবে পরিষ্কার করে রেখে দেবেন। তাহলে চলুন প্রথমে ডিমের কুসুমটা বানিয়ে নিন। তো প্রথমে অল্প দুধ নিয়েছি, এটাকে ছানা করে নেব। যেভাবে ছানা করে, কেউ ভিনেগার দিয়ে, কেউ লেবুর রস দিয়ে। আমি লেবুর রস দিয়ে করছি কারণ এর সেন্টটা আমাকে খুব ভালো লাগে। তো দুধটা ফুটে এসেছে, এখন লেবুর রস দিয়ে দিচ্ছি। তো ছানা রেডি, এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এবার ছানাটাকে একটা পাত্রে নিয়ে একটু মসৃণ করে নিচ্ছি। এর মধ্যে দিলাম স্বাদ মতো চিনি, একটু ফুড কালার, ইয়েলো বা অরেঞ্জ দিতে পারে, একদম অল্প পরিমাণে লবণ। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি।
সবগুলো বানানো হয়ে গেছে, হাতে একটু মসৃণ করে নিচ্ছি। এবার ডিমগুলো নিয়ে কুসুমগুলো এর মধ্যে ভরে দিচ্ছি। এবার চলুন ডিমের সাদা অংশটা বানিয়ে নিই। প্রথমে তিনশো এমএল মতো দুধ নিয়েছি। একে একে এর মধ্যে অ্যাড করলাম স্বাদ মতো চিনি, এক চিমটি খুব অল্প পরিমাণ লবণ, আর দিচ্ছি দেড় চামচ মতো আগার আগার পাউডার। এটা আমি অনলাইনে কিনেছি। এবার এটাকে অনবরত নাড়তে নাড়তে ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, একবার ফুটে গেলেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে, নাহলে ওখানে জমতে শুরু হয়ে যাবে। একটা ফানেলের সাহায্যে ডিমগুলোর মধ্যে ঢেলে দিলাম। সাইডে যেগুলো পড়ে গেছে সেগুলো এইভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। এবার এগুলো একটু রেস্টে রেখে দিলাম। না না, ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে থাকলেই হবে। এই দেখুন কত সুন্দর, এই দেখুন ঠিক সেদ্ধ ডিমের মতো হয়েছে, কত সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে। আর সেদ্ধ ডিমে হয় না ওই যে কুসুমটা একটু একটু বেরিয়ে থাকে, এগুলো ওই রকমই হয়েছে। দেখে এতটাই ভালো লাগছে যে কারো ধরার ক্ষমতাই নেই। এটা ডিম না, ডিমের রূপের মিষ্টি। তাহলে আপনারাও বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানান। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।